আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আমরা তো কাতার থেকে বাংলাদেশে বেড়াতে এসেছি, তো চিন্তা করলাম যেহেতু বেড়াতে এসেছি শুধু বেড়াবো আর ঘুরবো আর খাবো ইনশাআল্লাহ। তো হঠাৎ করে প্ল্যান করে চলে যাচ্ছি কক্সবাজার। মানুষের তো কক্সবাজার যাওয়ার জন্য অনেক প্ল্যান প্রোগ্রাম থাকে, কিন্তু আমরা একদমই সাডেন প্ল্যানে, হঠাৎ প্ল্যানে কক্সবাজার চলে যাচ্ছি। তো আর কি এত তাড়াহুড়া করার কারণ হচ্ছে আমার একটা ভাতিজা হচ্ছে কাতার চলে যাবে নেক্সট উইকে। তো ও থাকা অবস্থায় আমরা সবাই মিলে ঘুরতে যেতে চাচ্ছিলাম, এর জন্য ভাতিজা থাকা অবস্থায় হচ্ছে আমরা কক্সবাজার রওনা দিয়ে দিলাম। তো আমাদের ফ্যামিলিতে তো আপনারা জানেন অনেকগুলো মানুষ। তো সামনে এখন হচ্ছে এই সময়টা অনেক বাচ্চাদেরই পরীক্ষা, তো আমার হচ্ছে সেজো যা যেতে পারবে না, ভাবির বাচ্চার পরীক্ষা, আর হচ্ছে আমার ননাসের ফ্যামিলি ওরা হচ্ছে যেতে পারতেছে না। এই দুইটা ফ্যামিলি ছাড়া আমাদের সব সম্পূর্ণ ফ্যামিলির সবাই মিলে আমরা যাচ্ছি কক্সবাজার। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের সাথে হচ্ছে আমাদের বিআই আর বিআইন এই দুজন মানুষ যাচ্ছে। এই যে হচ্ছে আমাদের বিআইন, তো আমাদের বিআইন আমাদের সাথে প্রথমবারের মতো কক্সবাজার যাচ্ছে। প্রথমবারের মতো বলতে বিআইন অনেকবার গিয়েছে, এবার নিয়ে বিআইনের মনে হয় 15 বার হবে কক্সবাজার যাওয়া, কিন্তু আমাদের সাথে প্রথমবার যাচ্ছে। তো আমরাও খুবই এক্সাইটেড আর সবাই মিলে অনেক অনেক মজা করছিলাম। আমরা হচ্ছে একটা স্লিপার কোচের যে বাসগুলো থাকে না বড়, ওই একটা বাস সম্পূর্ণ রিজার্ভ করেছিলাম। স্লিপার কোচের এই বাসটার মধ্যে হচ্ছে আপনার 30টা সিট ছিল, আর আমাদের পরিবারে 30 জন মানুষ, বাচ্চা ছাড়া, যেমন আবদুল্লাহ ছাড়া, আমার ভাতিজার মেয়ে, ভাতিজির মেয়ে, ওরা তিনজন বেবি ছাড়া আমরা বড় হচ্ছে 30 জন মানুষ। তো 30 জনের 30টা সিট। তো আমরা সবাই মিলে স্লিপার কোচে করে যাচ্ছিলাম কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের বিআইন হচ্ছে পান বানাচ্ছিল আমাদের জন্য, তো আমরা অনেক অনেক মজা করছিলাম। যেহেতু আমরা হচ্ছে রিজার্ভ করেছিলাম বাসটা, আমরাই শুধু ছিলাম, বাইরের কেউ ছিল না, তো মানে খুবই মজা হচ্ছিল। তো এখন হচ্ছে মোটামুটি রাত 1টা 1:30টার মতো বাজে। এখন হচ্ছে আপনার কুমিল্লায় একটা রেস্টুরেন্টে বাসটা থামিয়েছে টুকটাক নাস্তা পানি খাওয়ার জন্য। আমরা হচ্ছে একদম গ্রামের বাড়ি থেকে রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। ঢাকা এমনিতে নর্মালি দেখা যায় ঢাকায় আসি, ঢাকায় আসার পর হচ্ছে কক্সবাজার যাই, কিন্তু এবার একদম দোহার থেকেই রওনা দিয়েছে। আমাদের বাসার সামনে বাস গিয়েছিল, যেহেতু বাসটা রিজার্ভ করা, বাসার সামনে কাছ থেকেই যতটুকু আর কি বাস ঢুকতে পারে ওই পর্যন্ত বাস গিয়েছিল। তো এখান থেকে হচ্ছে আমরা পরিবারের সবাই মিলে কক্সবাজার যাচ্ছি। তো মধ্যরাতে হচ্ছে সবার একটু একটু ক্ষুধা লেগেছে। তো।
তো ঢাকা থেকে মোটামুটি কুমিল্লা যেতে মনে হয় 3 ঘন্টার মতো লাগে, এমনই সময় লাগে। তো কুমিল্লা আসার পর একটা বিরতি। তো আমরা এখানে অনেক অনেক কিছু খাচ্ছিল, কেউ খিচুড়ি খাচ্ছিল, কেউ হচ্ছে আপনার হচ্ছে সবজি দিয়ে রুটি খাচ্ছিল, পরোটা খাচ্ছিল। তো আমরা চিন্তা করলাম স্যান্ডউইচ খাই, আমার নাই স্যান্ডউইচটা মজা লাগে। তো স্যান্ডউইচ খাওয়ার পর দেখলাম কি কুমিল্লার স্পেশাল মালাই চা বিক্রি করতেছে। তো এখানে হচ্ছে আমি একটা মালাই চা নিয়েছি, কি যে মজা, কি বলবো, এত মজা মালাই চাটা খাওয়ার পর আসলে আমার মনটা একদম মানে ফ্রেশ হয়ে গেছে, বিশ্বাস করেন খুব ভালো লাগছে। তো চাটা খেয়ে এসে গাড়িতে একদম ফ্রেশ একটা ঘুম দিছি, যেহেতু স্লিপার কোচ সুন্দর ঘুমের জায়গা আছে। আর আমার হচ্ছে কি জার্নিতে ঘুম কম আসে, খুবই এমনি আমার ঘুম তুলনামূলক কম, তার মধ্যে জার্নিতে ঘুম কম আসে। তা আমি হচ্ছে ছোট্ট একটা ঘুমের ওষুধ খাইয়ে নিয়েছিলাম, তা এক ঘুমে চলে আসছি কক্সবাজার। তো আমরা তো যেহেতু হঠাৎ করে আসছি, আমরা কিন্তু কোনো হোটেল বুকিং দিয়ে আসি নাই। তো আসার পর কি করব, তো চিন্তা করলাম তো আমরা সবাই মিলে মেয়েরা এখানে হচ্ছে নাস্তা খাচ্ছিলাম বড় ভাইদের সাথে, ভাসুরদের সাথে, আর আমি স্যার বাবা, তারপর ভাস্তি জামাই ভাইস্তা, ওরা অনেকে গিয়েছে হোটেল খোঁজার জন্য যে আমরা কোন হোটেলে থাকবো। তো এখানে হচ্ছে সকালে নাস্তা নিয়েছি, এখানে খিচুড়ি ছিল, তারপর হচ্ছে আরও বিভিন্ন রকম নাস্তা ছিল। তো চিন্তা করলাম পরোটা খাই, সবজি দিয়ে পরোটা খাই। তো এখানে আমরা নাস্তা খাচ্ছিলাম। আর এখন সারা রাত তো ঘুম হয়েছে, অত ফ্রেশ হয় নাই, তো চিন্তা করলাম আরেক কাপ চা খাই যদি মাথাটা ভালো লাগে। তো আমি হচ্ছে পরোটা দিয়ে চা দিয়ে ভিজিয়ে খাচ্ছিলাম।
এই যে এটা হচ্ছে হোটেল মিশুক। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে এটাই আর কি সব কিছু মিলে আমাদের মিলছে। আমাদের হচ্ছে একসাথে অনেকগুলো রুমের দরকার, কারো বেড হচ্ছে ডাবল লাগবে, কারো সিঙ্গেল লাগবে, সব কিছু মিলে এটা ঠিক আছে।
তো আমরা চেষ্টা করেছি যাতে আমাদের সবার এক ফ্লোরে হয়। এক ফ্লোরে থাকা কিন্তু অন্যরকম একটা মজা না। তো আল্লাহ মিলিয়ে দিয়েছে, আমরা মোটামুটি সবগুলা হচ্ছে রুম এক ফ্লোরে পেয়েছি, শুধু একটা রুম হচ্ছে আমাদের এক ফ্লোর নিচে হয়ে গিয়েছে। তো সমস্যা নাই, সব তো আর পাওয়া যায় না। তো এটা হচ্ছে আমাদের রুম, আমরা হচ্ছে ডাবল বেডের রুম নিয়েছি। তো আমাদের কেউ ডাবল বেডের রুম নিয়েছে, কেউ কাপল রুম নিয়েছে, যার যেমন প্রয়োজন। তো এমন করে মোটামুটি অনেকগুলো রুম লেগেছে আমাদের এক ফ্লোরে, এই সাইড ওই সাইড মিলে মোটামুটি দেখা যায় এক ফ্লোর ভরেই আমরা।
রুমটা খোলামেলা না?
রুমটা সুন্দর হয়েছে একদম, বারিন্দাটা।
এটা কিন্তু সবার জায়গা এক ফ্লোরে না?
সবার এক ফ্লোরে।
এটা কার? ওগুলা তাহলে বড়।
খুলতো দরজা খুলতো।
আমরা কি সব নায়ক নায়ক পাশে পড়ছি?
এক সাইজের ভাবি, একই।
আর সবচেয়ে ভালো হচ্ছে কি এক ফ্লোরে পড়া হয়েছে।
হ্যাঁ, এটাই তো আমি বললাম।
তো রুমে আসার পর মোটামুটি সবাই মিলে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখন হচ্ছে চলে যাব গোসল করার জন্য। তো সবাই এক এক করে বের হচ্ছিল, আমরা সবাই লবিতে বসেছিলাম, তো সবাই আসলে তারপর যাব। তো সবাই এক এক করে হচ্ছে সাগর দেখতে যাচ্ছিলাম। আমাদের হোটেলটা মোটামুটি একদম সাগরের কাছে, এই যে হচ্ছে হোটেল। আর হোটেল থেকে দরজা দিয়ে বের হলেই হচ্ছে আপনার সাগর দেখা যায়। তো আজকে দেখলাম রোদ্রের তীব্রতা তুলনামূলক কম, রোদ আছে কিন্তু একটা আছে না মিষ্টি মিষ্টি রোদ, তেমন একটা মানে কড়া রোদ না, মিষ্টি মিষ্টি রোদ। তো সবাই মিলে একসাথে গোসল করবো। তো আমি তো ভেবেছিলাম প্রথমে হচ্ছে আমি আমার মোবাইলটা আনবো না, কারণ সবাই যদি পানিতে নামি তাহলে মোবাইল কে রাখবে। পরে শুনলাম যে না, আমাদের বিআইন হচ্ছে পানিতে নামবে না, তার পানিতে নামলে সমস্যা, সে আর কি কষ্ট হয়, এজন্য বিআইন পানিতে নামবে না। তো ওই বিআইনের ভরসায় হচ্ছে মোবাইলটা আনলাম যে না, বিআইনের কাছে মোবাইলটা আমি রেখে যাবো। তো এখানে হচ্ছে আমি ঝালমুড়ি খাচ্ছিলাম। আমি আরও অনেক কিছু খেয়েছি, কিন্তু সবসময় আসলে মোবাইলটা ওভাবে বের করা হয় নাই। আর এখন হচ্ছে আমরা সবাই পানিতে নামবো, গোসল করব, অনেক অনেক আনন্দ করব, কিন্তু এগুলো আর ভিডিও শ্যুট করা হবে না, কারণ হচ্ছে এখন আমি মোবাইলটা আমার বিয়ানের কাছে জমা দিয়ে দিব। কারণ নিজে যদি আনন্দ করা হয় না, ওভাবে ভিডিও করা যায় না। আর পানির মধ্যে বালি পানি সব কিছু মিলিয়ে হয় না। তো গোসল টোসল করে বাসায় এসে হচ্ছে আপনার নর্মাল পানিতে আবার গোসল করছি। গোসল টোসল করার পর হচ্ছে একটু শুইছিলাম, শোয়ার পর পরই না কেন জানি ঘুমায় পড়ছি। আমরা যে দুপুরে খাবার খাই নাই সেটা ভুলাই গেছিলাম। তো ওর বাবাও ঘুমায় পড়ছে, আমিও ঘুমায় পড়ছি, আবদুল্লাহ ঘুমায় পড়ছিল। তো রামিসা তখন হচ্ছে মোবাইলে গেম দেখছিল, তো ওরা আমাদেরকে ডাকে নাই। তো ওর বাবা ডেকে হঠাৎ বলতেছে কি ব্যাপার খানা খাবা না, এখন মোটামুটি বিকাল হয়ে গেছে। তো বিকেলবেলায় হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ধারে কাছে একটা রেস্টুরেন্টে আসলাম খাওয়ার জন্য। তো বাচ্চারা হচ্ছে বিরিয়ানি খাবে, তো চিকেন বিরিয়ানি যেটা, ওরা হচ্ছে বিরিয়ানি নিয়েছে। আর আমাকে ওর বাবাও জিজ্ঞেস করলো কী খাবো, আমি বলতেছিলাম সাদা ভাত খাবো। আসলে কালকে থেকে হচ্ছে ভাত তো আর ওভাবে খাওয়া হয় না, রুটি স্যান্ডউইচ এই টাইপের খাবার খাওয়া হয়েছে। তো আজকে ভাতটা ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমরা ভর্তা নিয়েছিলাম, আর হচ্ছে রূপচাঁদা মাছ যেটা সেটা হচ্ছে আপনার নিয়েছিলাম, আর হচ্ছে চিকেন ফ্রেশ দেশি চিকেন যেটা সেটা নিয়েছিলাম।
আমরা খাওয়া দাওয়ার পর রেস্টুরেন্ট থেকে বের হয়ে দেখি বৃষ্টিতে মনে করেন এই আধা ঘন্টার মধ্যে একদম পুরো বৃষ্টিতে রাস্তাঘাট ভিজে গেছে। এখনো ঝিরি ঝিরি বৃষ্টি হইতেছে। এই যে কাসন্দি রেস্তোরাঁ। আসো আব্দুল্লাহ, আসো। বৃষ্টিতে ঠান্ডা পড়ে গেছে, বাতাসটা ঠান্ডা লাগতেছে।